হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো দেখেন গাইস, আমরা সকালবেলা উঠে পড়েছি, উঠে আগে চা খেয়ে নিচ্ছি। সব কাজ রেখে দিয়ে আগে চা খেয়ে নিতে হবে, তারপরে সব কাজ হবে। তো একদিন একদিন চা খাওয়া হয়, একদিন একদিন চা খাই না, ভালো লাগে না সকালে উঠে। তো আজকে সামায়েরও ইচ্ছা ছিল চা খাবার, তো ভাবলাম চা খেয়ে নিই। তো নামকিন আর বিস্কুট বার করে চা খেয়ে নিয়ে তারপরে চলে এসেছি, ঘরটা ঝাড়ু মেরে নেবো আগে। ঘরটা ঝাড়ু মেরে নেওয়ার পর আরও সব কাজ আছে, করে নেবো। কেন কলকাতায় যেতে হবে, আর দুদিন বাকি আছে, তো তার জন্য সব কাজ তাড়াতাড়ি করে করে নিতে হচ্ছে। আর ভিডিও বেশি বানাতে পারছি না, কেন টাইমও পাচ্ছি না। তারপরে এইদিকে আমি সবগুলো ঘরগুলো ঝাড়ু মেরে নিয়ে পোছা মেরে নেবো। নেওয়ার পরে আমি রান্না বসিয়ে দেবো। তো রান্না বসিয়ে দেওয়ার পর রান্না হয়ে যাবে। তো কিচেনটাকেও ভালো করে আমাকে গুছিয়ে নিয়ে রেখে যেতে হবে পুরো একদম সব কিছু, মানে সময়ের বাবা থাকবে, অল্প অল্প করে কিছু রেখে যেতে হবে। তো তারপর অল্প অল্প সব কিছু তুলেই দিয়ে যাব। তো ছাদে পাখিদের জন্য খাবার দিতে গিয়েছিল সময়া, তো দিয়ে চলে আসছে। তারপরে ও পানিও দিয়ে আসবে। পাখি আছে, অল্প অল্প পাখি এসে ছোটো ছোটো খেয়ে যায়, দিয়ে রাখলে পানিও দিয়ে রাখি আর খাবারও দিয়ে রাখি। তো এদিকে ঘর পুরো গুছিয়ে ফেলেছি, গুছিয়ে রেখে দিয়েছি। আর মির্জা গোসল করে এসে শুয়ে পড়েছে। তো এই জামাটা আমি নিয়ে এসেছিলাম, পাকিস্তানি যাকে বলা হয় স্যুট। ওই পাকিস্তানি স্যুটটাকে আজকে আমাকে পুরো সেলাতে হবে। সেলিয়ে নেবার পর আমি সন্ধ্যেবেলা ছাদে এসেছি, এত হাওয়া দিচ্ছে, জামা কাপড় সব পড়ে গেছে অনেক। আজকে জামা কাপড়টাও ধুয়েছি, তো অন্ধকার হয়ে এসছে। সব কাপড়গুলো নিয়ে যেয়ে আমি ফের ভালো করে গুছিয়ে নেবো, যেগুলো নিয়ে যাবার রেখে দেবো, আর যেগুলো নিয়ে যাবার নয় মানে রেখে দেবো ফের। তো ভালো করে আগে গুছিয়ে রেখে দেবো। তো রাত্রে দাওয়াত আছে সময় চাচুতো বাড়ি, তো এখানে আমি সব কাজগুলো আগে করে নেবো, করে নিয়ে ফিনিশ করে তারপরে যাব, তার আগে বেরোবো না। তো আমার কাজ করতে করতে দেরি হয়ে গিয়েছিল, অনেকটাই রাত হয়ে গেছে। 9:30টার পর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো তার আগে আমি এইগুলোকে সবগুলোকে গুছিয়ে রেখে দেবো। তো বেশি তো কাপড় নিয়ে যাব না, বেশি দিন থাকবো না, তো অল্পই নিয়ে যাব। তো তার অল্প বললেও বেশিই হয়ে যায়, কম আর হয় না। তো তিনজনের কাপড় তো অনেক হবেই। সামার বাবা বলেছে একটা ব্যাগ করে নেবে, তো একটা ব্যাগের জায়গায় আমার দুটো ব্যাগ হয়েই যাবে। তাহলেও ভাবছি অল্প ব্যাগ করব, কেন আমরা খালি যাব, তো ব্যাগ বয়ের জন্যও তো অসুবিধাও হবে, বইতে পারবে না কেউ।
তো সামায়া এদিকে আমারও হেল্প করছে, মির্জা এদিকে বসে আছে। তো তার মধ্যেই সন্ধ্যেবেলা আমরা চা একটু খেয়ে নিয়েছি। চা খেয়ে নেবার পর ফের ধারে 8:30টার সময় করে খিদে পেয়ে গিয়েছিল। কাজ করে নেবার পরে সব গুছিয়ে নিয়েছি, প্লেট ফ্লেট সব ওখানে ছিল রান্নাঘরেতে, সবগুলো আমি তুলে নিয়েছি। ঈদের জন্য যেই জিনিসগুলো বেরিয়েছিল সেই জিনিসগুলো আমি সব তুলে দিয়েছি। তুলে দিয়ে পড়ার পর ফ্রিজটাকেও খালি করে দিয়ে পোছা মেরে দিয়েছি একদম। তো তারপরে আমরা চিনি পানি নিয়ে বসে পড়েছি। তো ভাবলাম আর চা খাবো না, একবার খাওয়া হয়েছে আর খাবো না। তো এই বিস্কুটটা ছিল, এই বিস্কুটটা দিয়ে আমরা সব ডুবে ডুবে খেয়ে নিয়েছি, সামায়াও খেয়ে নিয়েছে। খেয়ে নেবার পর আমরা তৈয়ার হয়েছি। পর আমরা গিয়েছিলাম মেহমান বাড়িতে। মেহমান বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করে আসার সময়টা আমরা ভিডিওটা বানিয়েছি। তো আমরা খাওয়ার টাইমটাই বানানো হয়নি, আমি মানে সব মির্জা মোবাইল দিচ্ছিল না, তার জন্য বানানো হয়নি। তো এই আমরা আসছি, ঘরে চলে আসছি। এবার এই পর্যন্ত আমার ভিডিও, বাই বাই, আল্লাহ হাফেজ।